আমাদের সবারই পরিচিত আব্দুল আলিম হাওলাদার, সে ছাত্র জীবন থেকে জাতীয় পার্টি করে, এই এলাকার নেতৃত্ব দেয়। আরেকজন রয়েছেন রুহুল আমিন শাহ। রুহুল আমিন শাহকে দিচ্ছি না, চিরিরবন্দর। তো আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, যিনি সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, জেলা কমিটির আহ্বায়ক এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আহমেদ শফি রুবেল ভাই, এবং আমাদের আরেকজন বড় ভাই যিনি হলো জেলা জাতীয় পার্টির সদস্য সচিব এবং কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব, তিনিও সাবেক ছাত্রনেতা, তিনিও সাবেক যুবনেতা অ্যাডভোকেট জুলফিকার হোসেন ভাই। উপস্থিত রয়েছেন জেলা কমিটির আনোয়ার হোসেন ভাই সহসভাপতি, রোকেয়া বেগম লাইজু আপা, আখতারুজ্জামান তুহিন ভাই, শফিক ভাই, মিলন ভাই, আখতারুজ্জামান বাবু সহ জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ এবং আপনারা যারা শুনছেন, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, একটা কথা মনে রাখবেন, পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ সেদিন ক্ষমতায় এসে মানুষ হত্যা করেনি। পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ ক্ষমতায় এসে আমাদের জন্য সারা বাংলাদেশ 460টি উপজেলা ব্যবস্থা করেছিলেন। পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ জেলা পরিষদ করেছিলেন। পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ দিনাজপুরকে ভেঙে পঞ্চগড় ঠাকুরগাঁ জেলা করেছিলেন। এগুলো আপনারা দেখছেন না ভাইরা আমার? পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ 10 টাকায় চাল দিয়েছেন। পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ গুচ্ছ গ্রাম করেছেন। যেসব এলাকার উপজেলায় মানুষের থাকার জায়গা ছিল না, তিনি সারা বাংলাদেশে এই ছিন্নমূল মানুষের জন্য গুচ্ছ গ্রাম করেছেন। তিনি পথকলিদের জন্য পথকলি ট্রাস্ট করেছেন। এরকম অসংখ্য উন্নয়ন সংস্কার তিনি করেছেন। এবং আপনারা এখন খানসামাবাসীরা যেভাবে, খানসামাবাসীরা যখন বাসে চড়ে যান, আমরা তখন ফেরিতে যেতাম। এই পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ সেদিন যমুনা সেতু করেছিল বলেই এখন 6 ঘন্টার মধ্যে আমরা উত্তরবঙ্গের মানুষ যমুনা সেতুর উপর দিয়ে, পল্লীবন্ধুর এই সৃষ্টির উপর দিয়ে কিন্তু আমরা ঢাকায় পৌঁছতে পারি। তাই পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের উন্নয়ন সংস্কারের কথা সারাদিন বললেও শেষ হবে না। আজকে পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ দুইজন পরীক্ষিত সৈনিক এখানে রয়েছেন, সেটি হলো আহমেদ শফি রুবেল ভাই এবং আমাদের অ্যাডভোকেট জুলফিকার হোসেন ভাই। তারা ছাত্র জীবন থেকে এই পার্টিটা করতে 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 এ পর্যন্ত এসেছেন। আজকে আমরা খানসামায় এসেছি, খানসামাবাসীকে আমরা ধন্যবাদ জানাই। এখানে হয়তো জেলা কমিটি একটি আহ্বায়ক কমিটি দেবেন, কমিটি দেওয়ার পরে এই আহ্বায়ক কমিটি খানসামার ছয়টি ইউনিয়নে কমিটি গঠন করবেন এবং এই খানসামায় একটি সুন্দর জাতীয় পার্টির সম্মেলন হবে ইনশাআল্লাহ। আমাদের আগামী দিনের স্বপ্ন হলো পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে চাই, জিএম কাদেরের স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে চাই। তাই আপনারা ভয় পাবেন না ভাইরা আমার। জাতীয় পার্টিকে শক্তিশালী করতে আমি এই উপজেলার আহ্বায়ক আলিম হাওলাদারকে আমি আহ্বান জানাবো। সে একটি আয়োজন করেছে, আপনারা ভয় পাবেন না। ভবিষ্যতে আলিম হাওলাদারের নেতৃত্বে, এই পাটোয়ারির নেতৃত্বে, রুহুল আমিন শাহের নেতৃত্বে এই জাতীয় পার্টি বেগবান হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি।